জামালপুর হাই স্কুলে প্রাক্তনদের উদ্যোগে মিলন মেলা দুই অনুষ্ঠিত হল। বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের জামালপুর উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হল মিলন মেলা দুই। সকাল দশটায় প্রাক্তন প্রধান শিক্ষক প্রিয়রঞ্জন ভট্টাচার্য বিদ্যালয়ের নিজস্ব পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। দিনভর নাচ, গান, আবৃত্তি ও স্মৃতিচারণার মধ্যে দিয়ে বিদ্যালয়ের অতীত ঐতিহ্য তুলে ধরেন প্রাক্তনরা। অনির্বাণ সাহা, ডক্টর যাদব ভট্টাচার্য, শেখর মজুমদার, তুহিন শুভ্র ব্যানার্জি, কাজী রিপন এবং মোহাম্মদ শেখ সাদি বর্তমান ছাত্রছাত্রীদের সামনে স্কুলের ইতিহাস ও ঐতিহ্য উপস্থাপন করেন। প্রাক্তন ছাত্র মসিউর রহমান, ডক্টর পার্থসারথি মণ্ডল এবং পুণ্যব্রত সরকার অতীতের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষা পদ্ধতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে উজ্জীবিত হওয়ার আহ্বান জানান। প্রাক্তনদের পক্ষ থেকে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত সকলকে সংবর্ধনা জানানো হয়। বিদ্যালয়ের সহকারী শিক্ষক দৃপ্ত কুমার হালদার ও বুদ্ধদেব রুজ অনুষ্ঠান পরিচালনা করেন। সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জামালপুর গ্রামের পাশাপাশি পারিপার্শ্বিক গ্রাম থেকে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন, যাদের মধ্যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। মিলন মেলা দুয়ের মূল আয়োজক আয়ুব হোসেন জানান, পরবর্তী মিলন মেলা দু হাজার আঠাশ সালে অনুষ্ঠিত হবে। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
আজকে জামালপুর মিলন মেলা যেটা করা হয়েছে সেটা আমাদের প্রাক্তনীদেরকে নিয়ে করা হয়েছে। এই অনুষ্ঠানটা আমাদের বিগত দু হাজার আঠারো সালে একবার হয়েছিল, তারপরে করোনাকালের জন্য দীর্ঘ সাত বছর পর আবার হয়েছে। এটার মূলত উদ্দেশ্য হলো প্রাক্তনীদের সঙ্গে বর্তমান যে ছাত্ররা আছে তাদের একটা মেলবন্ধন করার আমাদের উদ্যোগ প্রচেষ্টা। আমাদের এখন এই বিদ্যালয়ে পড়াশোনা করে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় উপস্থিত থেকেছে এবং তারা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে। তারা যে জায়গাগুলো আছে বর্তমান ছাত্রছাত্রী যেন সেই জায়গাগুলোতে ঠিকঠাকভাবে পৌঁছে যেতে পারে বা তাদের অভিজ্ঞতাগুলো যেন বর্তমান ছাত্রছাত্রীরা পায়, সেই চিন্তা ভাবনাগুলো করার জন্য আজকে মূলত এই অনুষ্ঠান।
কি কি করা হলো আজকে অনুষ্ঠানে?
আজকে মূলত আজকে আমাদের অনুষ্ঠান করা হলো যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তাতে আমাদের যে প্রাক্তন স্টুডেন্টরা আছে তারা তাদের প্রতিটা ব্যাচ ওয়াইজ তাদের অভিজ্ঞতা, তাদের অতীত সম্বন্ধে বলা হলো। তার সঙ্গে আমাদের এই বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তারা এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানগুলো যেগুলো কালচারাল প্রোগ্রাম হয় সেগুলো করেছে। এই এইভাবে আমরা আস্তে আস্তে আজকে সারাদিনটা কাটিয়ে খাওয়া দাওয়া আমাদের মাধ্যমে।
কি নাম আপনার?
আমার নাম আয়ুব হোসেন, আমি দু হাজার দুই মাধ্যমিক পাস আউট জামালপুর উচ্চ বিদ্যালয় থেকে।